বৃষ্টি ওয়েদার, ইচ্ছা অইগেলো গ্রিল খাইতাম, তো চাচা ভাতিজা ভাই অকলে মিলিয়া গেলাম গি গ্রিল খাওয়াত। ওই দেখউক্কা আমরা সব জিনিসপত্র, মশলা টশলা সবতা রেডি আছে, রেডি অর আস্তে আস্তে, আপনারা দেখতে পাররা। ওই দেখউক্কা মুরগি, মুরগি আছে, 5-6 কেজির মুরগিও আছে। আপনারা দেখতে পাররা আমরা সবতা আয়োজন করে দেখো, ওয়েদার কি সুন্দর, সব রেডি, সবে খাইতা। ও আমরার রায়হানে পিস পিস কররা, বেটা উদ্যোক্তা, আমরা সবতাত উদ্যোক্তা বেটা, বেটায় পিস পিস কররা। আর ও আছইন আমরার মামু, কয়দিন পরে তাইন সৌদি যাইতা। তানরে লইয়া আমরা সব একটু মজা করি, বিনোদনের প্রাণকেন্দ্র আমরার মামু। আহা, মামু ছাড়া কিচ্ছু মজা লাগে না। তারপর ইচ্ছা অইগেলো ই ওয়েদারে তো একটু রং চা খাওয়া যায়, তাই আমরা একটু রং চা খাইলাম সবে মিলিয়া। দেখতে পাররা সব রেডি। কি লাল যে কড়ালি গাড়ে কড়াইছইন আমরার খৈরুল ভাইয়ে, সবে পিনিক লইরা খাইরা। আর হিবায় আমরার কাজ চলের, ওই লগে আগুন আগুন ধরানি অর, বাট বৃষ্টির কারণে কোনো পক্ষে সম্ভব অর না, কিলা কিতা অইতো। এমন বৃষ্টি ভাই, আগুনও ধরের না, কিলা কিতা অইতো, এবার সবর অবস্থা খারাপ।
ও দেখতে পাররা আমরা সব এখন এখানো, এখন গ্রিলও মশলা উশলা মাখানি শেষ, এখন আগুনও ফুড়ানি অর। দেখতে পাররা এখানে থইরা এক পিস এক পিস করি দেওয়ার। সেই লেভেলর একটা পিনিক আর ওয়েদার ডিমান্ড। আর এখানে তাইন একলা একলা রিস্ক লওয়াত লাগি গেছইন, অন্য কেউ বুঝিন হাত দিলে পুড়াই দিবা, জ্বালাই লিবা, এর কারণে তাইন তান রিস্ক লওয়াত লাগি গেছইন। দেখতে পাররা তুমি তাইন। আমরার খৈরুল ভাইও দিরা, খৈরুল থাকায় ই আয়োজনটা সম্পূর্ণ অইছে সুন্দরভাবে।
বাট আমরা আমরার মামুটান কিচ্ছু দেই না, মামুয়ে টাটা ফালাই দেন, মশলা দিলাইছইন বেশি, লবণ বেশি দিলাই। তাইন এমন এক সমস্যা, আরও আগে পার্টি খাইছলাম, তে আলুর মাঝে লবণ বেশি দিলাইছইন। কয়দিন পরে তাইন যাইবা গি সৌদি, তো আপনারা দোয়া করবা যেন সৌদিত মাটির লগে যেন না মিশইন, বুঝছইন নি? তো তাইনও একজন বালা একজন বাবুর্চি, তান লাগি সবাই দোয়া করবা।
ফুড়াফুড়ি চলের, মশলা লাগানি চলের, নিজেও একটু এন্ট্রি লই, কিতা করমু তো, বুঝছইন নি? নিজেও একটু একটু লাগাইয়ার।
আমরা কুন জাগাত খাইতাম, তাই ও চেয়ার টেবিল সবতা এখানো করর। আপনারা দেখতে পারলে আমরার বুড়খানেও কষ্ট কররা, তাইন নিয়া টেবিল সেট কররা, যেন বইয়া আমরা পার্টি খাইতাম। ও আমরার লগে ভাইও আছইন, আমরার আমেরিকা প্রবাসী আমার শ্রদ্ধেয় দাদা ভাই সালেহ আহমদ। আর এখানে ভাই বাজিরা অই গেছে, অলরেডি অই গেছে, সময় কাছি গেছে, বুঝছইন নি? আর ও দেখতে পাররা সব তো অই গেছে, ফিট অই গেছে। ওয়েদার আর লোকেশন কিন্তু জাস্ট ওয়াও, দেখতে পাররা, just looking like a wow. এখন অই গেছে। ও আমরা আস্তে আস্তে আসনো লইয়া যাইরা আমার চাচায়, শ্রদ্ধেয় সিরাজ চাচা লইয়া যাইরা। দেখিও রে ও ফালাই দিবায়, তোমার তারা দুইজনর গেছে আমরার জান, অত কষ্টর পরিশ্রম। ও দিরা আমার দাদা ভাইর গেছে আমার চাচায়। যাও, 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 লইয়া যাও। ইয়া আল্লাহ, চৌধুরী লইয়া যাইরা দামান্দর লাগি।
এখন আমরা টেবিল সাজানি শেষ, টেবিলও আমরা গ্রিল আইছে, কাঙ্ক্ষিত সেই গ্রিল আর রুটি। ওই আমরা মামু খাওয়াত রেডি, বেটা সবর আগে আগুয়াইল। দেখো, আবার ছবি উবি তুলতে বেটা খাওয়াত লাগি গেছে, ওই মাইর লাগাই দিল না কিতা। ওই দেখতে পাররা, ওই ওয়েদার ডিমান্ডের।